খেলা নিয়ম হইলো, এই যে পেপার দিছি না, এই পেপার সব পার হয়ে জ্বালাও, পেপার মানে কিনছিল বগলে পেপার পার হয়ে একদম লাস্ট মাথা মতো তোমার পাঁচটা ইয়ে সাইডটা আছে, সাইডটা খুব পার হয়ে যা হলে তোমার অনেক গিফট আছে। রেডি আছো? হ্যাঁ, এবার করো আগে অল্প। রেডি আছো? শুদ্ধ ভাই জ্বালাবো বলে, শুদ্ধ ভাই গেলে হ্যাঁ তোমার খেলাটা শিখবো, আর শুদ্ধ ভাই যদি না যাও তাহলে তোমার খেলা ক্যান্সেল হবো, বুঝছো? রেডি আছো? আমি পাশে তুমি তোমার আইডিয়া করে তুমি যাবা। আমি তোমার পয়েন্টে খাড়া করে দিয়েছি, তোমার লগে একদম পয়েন্ট আছে বলে তোমার ধরো আদাত এমন তুমি যে মাপে হিসাব করে যা শুদ্ধ ভাই যাবা, বেহাতেরে করবা না। রেডি আছো?
হ্যাঁ।
যাও, শুদ্ধ ভাই যাবা, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে শুদ্ধ ভাই যাও, সুন্দর করে, সুন্দর সুন্দর ধরো। খুশি আছো? যাও, সুন্দর পুরস্কার আছে। রেডি আছো? যাও, সুন্দর করে যাবা, সুন্দর করে সুন্দর করে যাও, সুন্দর করে যাও, খুব সুন্দর হয়েছে, যাও। রেডি আছো?
হ্যাঁ।
যাও, সুন্দর করে যাও, সুন্দর করে যাও। শেষ, তোমার ক্যান্সেল কইছি, আগে অল্প যাও, সুন্দর করে পারবা, যাও শুদ্ধ ভাই যাও, যাও যাও যাও। তুমি কিনছিল আর সুন্দর করে সুন্দর করে যাবা, যাও, হ্যাঁ যাও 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 যাও। নাই, তোমার ফোন শেষ, তুমি সাইড মারছ, কিনছিল। শুদ্ধ ভাই যাবা, যাও, হ্যাঁ শুদ্ধ ভাই যাবা, হ্যাঁ যাও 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 যাও। চলো একটু নেই, ওইখানে কিছু হবো না, ওইখানে অনেক কিছু হবোই। এই তোমার উপহার নাও।